বল বাবা। ক্যামেরাটা কোথায় রাখবো? এখানে রাখি। ক্যামেরা কে ধরতে পারবে?
আমার এখানে হাইট আছে।
হ্যাঁ বাবা,
আমি এইটা
দাঁড়া, এই অপশনটা কোথায় আছে? এখানে আছে। এ না ধরো, তুমি এখানে ধরো। উয়া, লিচু গাছ। এই এটা কি গাছ রে বাবা?
লিচু গাছ, লিচু গাছ
ও আমার শুনে বললো। না না না, সত্যি সত্যি লিচু গাছ এটা। এই দেখ, এটা লিচু গাছ।
পারবে?
হ্যাঁ বাবু, এটা ধরো, আমি ব্যাক ক্যামেরা করে দিয়েছি অলরেডি, ধরো।
কি মশা কামড়াচ্ছে আমাকে।
হ্যাঁ মশা, তাহলে চলো বেরিয়ে যাই। ধরো এটা ধরো, একটু করে নিয়ে বেরিয়ে যাবো। আসো, আমরা এখানটা একটু দেখি কি আছে। হ্যাঁ, আমার তো গরম লাগছে রে। দেখো নদীটা নোংরা আছে। মশা তো লাগছে। এই লিচু গাছটা কি করে চিনলি? লিচু তো নাই, লিচু একটাও নেই, এখনো হয়নি, এখনো হয়নি লিচু, এখনো হয়নি, এখনো লিচু হয়নি, কখন হবে?
কিছু হয়নি। মা, এই বোতলটা একটু ধরবে?
হ্যাঁ জলের বোতল, জল খাই। আর এইটা, এইটা কি গাছ রে? দুটা ঝাড়া আছে। হ্যাঁ তোরা এই জলের তো রান্না করি বাপ। আসো, আমার এই বাগানটা খুব ভালো লাগে, এই গাছের কাছটা। এই জলের ওদিক থেকে এক পাক ঘুরে ঘুরে চলে আসে বল। হ্যাঁ রে, এটা লিচু গাছেরই পাতা পড়েছে। গাছটাকে যে একটু ধরবো যদি পোকা পোকা নেই।
কি চিচি আওয়াজ, বাঁধবে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। Sunil Kumarji, hi dear, hi hi hi, হো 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 হো, good morning, good morning, good morning. চলো, এখানে মশা আছে বাবা, मच्छर है बहुत। चलो, अगर काट काट लेगा तो। चलो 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 चलो, सब चलो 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 चलो, सब चलो चलो चलो। হাজি,
সবার ফটো তুললি?
হ্যাঁ আপনার তুলবো?
কোথায় থাকিস?
এই ভেতরে ও থাকি এখানে। আপনি কোথায় থাকেন?
ওই যোগমায়া মিষ্টির দোকান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এত লেট কেন?
ওই।
ঘাটে গেলাম। কিরে
গার্ডেন है जी, ये গার্ডেন है পার্ক মে।
তুই চলে এসছিস?
হ্যাঁ, সব দলবল চলে এসেছি। চলো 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 চলো।
এখন কোথায় যাবি রে মা?
এখন এই সঙ্গীগুলোর সঙ্গে একটু গল্প করব, একটু হাঁটবো, চলে আসবো।
বাড়ি কোথায়?
ওই তো বললাম এখানেই। Good morning, good morning.
আমি ভাবি দু চারটে জায়গায় যে সব আছে দেখে দিয়ে এখন একবার
গুড মর্নিং।
সব ফ্রেন্ডস,
গেল।
তো ও উঠে গেছে
সব ফ্রেন্ডস এসে গেছে। হ্যাঁ, ও উঠে গেছে, ও উঠে গেছে, সব উঠে গেছে।
একেবারে মানে মহান এই বয়স মানে একটা চয়েস অভিশাপ।
রে? এখন ঠিক আছে? হ্যাঁ, ঘোরা বেটা, ঠান্ডা খাওয়া।
हम पार्क में है, हम बोले पहले, हम पार्क में है जी, बच्चों के साथ पार्क में। चलो जिधर चले चले इधर। ওরা কোথায় গেল? এই তোদের নামই জানি না। আয় চলে আয়। যাবি তো, হাঁটবি তো বাবু? সকাল সকাল উঠেছে, স্নান হয়েছে, ঠিক আছে।
হুম
পিৎজা।
হিউ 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 হিউ। चलो, मेरे साथ मेरे फ्रेंड है, ये देखिए।
হুম।
हमको देखना है किसका बच्चा, मेरा है, मेरा है, हमको देखना है।
দেখেছিস তোর মায়ের বন্ধু দেখেছিস? বন্ধু দেখেছিস তোর মায়ের?
देखो
হ্যাঁ।
<laughs> सब लोग बोल रहे हैं कि मोटी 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 हो गए, वजन कम करो, इसलिए हम थोड़ा पैदल। ये देखो बाबू, किधर गए तुम? चलो, হাঁটতে পারবে তো বাবা? चलो वाह।
আজ
किसका बच्चा? ये मेरा है, फिलहाल ये भी मेरा है। চলো রে
এটা ধরো।
বাবু, গিয়ে আবার কি খাবে? কি খাবে? হ্যাঁ, মা কখন রান্না বসালো? মর্নিং ওয়ার্ক প্রীতি মাথেও জি, मॉर्निंग वॉक पे।
মা লিখে রাখো তোমার।
हमको देखना है, ठीक है, देखिए जी देखिए। চল আমি আজকে তোদের সাথে যাব, হয় তোদের সাথে যাবো নাহলে তোরা আমাদের সাথে আসবি।
না না, দেখে পাঠাচ্ছে সোজা পাঠাচ্ছে। Good morning.
Two kids किसका है? यही का है, यहीं पे रहते हैं। এটা ঠাকুরের মন্দির, চলো। আচ্ছা
हेलो बेटा, वो जो बुद्धि को देखो ना, तो जिसको ना देखता उसको पकड़ लेता।
हाँ हाँ,
तुम्हारा मिस्टर क्या करता है, कितना पैसा कमाता है,
अकेलापन है ना इस उम्र में, इसीलिए शायद
सबको ऐसे पकड़ लिया।
किसी के साथ बात करने के लिए, मतलब इसलिए हमको भी पकड़ते,
बात करो वो बात ठीक है, लेकिन तुम्हारा मिस्टर क्या करता है?
हमको हमको भी पकड़ के पूछ रहे थे ऐसा ऐसा। हम बोले ठीक है चलो। चल गया किधर, उधर चल गया शायद।
মাহিদা বাবা
এদের কোথা থেকে নিয়ে এলো?
হ্যাঁ হ্যাঁ,
এই দুজন কোথেকে নিয়ে এলো?
এরা দুজন আমাদের সাথী হয়েছে এখান থেকে।
ওরা এখানেই ছিল।
চল
ওখানে গেল।
ওকে বাবু তুই ক্যামেরা ধর, আমি একটু এখানে বসি, একটু দাঁড়াই এখানটায়, আর পাচ্ছি না হাঁটতে।
হুম, তোর মা তোমার ফটো এলো ফটোগ্রাফার। হ্যাঁ,
এটা ধর, এখান থেকে ধরবি, ব্যাস এরম ধরবি।
এমনি করবি না কিন্তু,
এরা আমার সঙ্গী আছে।
একটা করে বিরিয়ানি হবে, একদিন ধরবি একটা করে বিরিয়ানি।
এই গরমে বিরিয়ানির নাম না ধরলেই ভালো। এখানে আয়, এখানে উঠিয়ে বসিয়ে দেবো, বসতে পারবি? বসে যা। ও বাহ, ফ্যান্টাস্টিক। গাছ, আমরা এখানে বসি, তারপরে হাঁটতে যাই।
তোর বসা যায়, বসা যায়।
বসা তো যায় না,
এই যে বসার জায়গা বসতে ওইটাই, ওইটা
বসা যায় না, এটা কভার হয় না ছোট।
ওই বসা যাবে।
হ্যাঁ এইরকম করে বসবো, এইরকম করে, এইরকম করে। এটা যখন না ঘেরা ছিল তখন এখানেই বসি।
মায়না
চলো হাঁটবে? জল খাবে নাকি? জল খাবে? জল খাবে, দাঁড়া একটু জল দিই ওকে। आपको कितना किड्स? ये सब मेरा है। हाँ करो, हाँ तुम भी हाँ करो, तुम भी हाँ करो। पानी पियो, खूब पियो। और रुकिए थोड़ा पानी पी रहे। चलिए चलो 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 हाँ চলো, হাঁটো সব হাঁটো, চলুন।
हाँ
হয়ে গেল।
সকাল সকাল তো স্নান করে ফেলেছেন আপনি, তো সকাল সকাল স্নান করে ফেলেছেন।
হ্যাঁ, না আমি স্নান করিনি, মানে মাথাটা ভিজাইনি, গলা অব্দি দিইনি, ঠান্ডা জল দিলাম, কারণ কি তাহলে গরমটা লাগবে, বুঝলে?
ওকে টাটা, ফের আতি হো।
এই ঠান্ডা জলটা দিয়ে এসছি, এই গরম যে লাগছিল ওই গরমটা না।
হ্যাঁ কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, গরমটা লাগে না।
ভেতরে
আপনার এক পাক হয়ে গেল, এবার আমার হাফ হয়েছে। আমিও হাঁটতে পারি না ওনার মতো, ওই আস্তে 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 হাঁটি।
ওই তো যাবে, ওই তো যাচ্ছে ভেতরে।
হ্যাঁ কোথায়? না ওখানে যাব না, ও খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, খেয়ে না।
ওই দিকে বাবা।
তুই খাবি বেশি করে করে, হ্যাঁ খাবি, শরীরে শক্তি হবে।
ওই জায়গায় ফটো তুলবি, অনেক ফটো হবে। এই তোমার তোমার ফটোটা এইটা
এ এটা দিয়ে রোদ, ওইটা দিয়ে যাই, দাঁড়া,
মা এটা দিয়ে কোথায় যাবে তুমি?
না না, এই
এইটা দিয়ে ঘুরবো।
ও এইটাতে ওইদিকে ঘুরবে।
এ একটু কম বোঝে, বুঝতে পারছে না আমি যে কি বললাম।
আমি ভাবছি আমি ভাবছি তুমি বাড়ি যাবে।
এই ধরে তোর মার ফটো যত পারিস তুলে।
ফটো নয়, এটা লাইভ ভিডিও এসেছি।
এই জায়গাটা ভালো লাগে।
এটা তো হ্যাঁ, এটা খুব সুন্দর জায়গা আছে।
হুম।
আমার গাছপালা দেখতেই খুব ভালো লাগে। এই ক্যামেরা ধর, আমি পিছে পিছে হাঁটি। কোনো মানুষের মুখের কাছে ক্যামেরা ধরবি না, নিচের দিকে ধরবি, চল। বাইরে বেরোবি না, ভেতরেই হাঁটবি।
ভেতরেই ভেতরেই, বাইরে ভালো লাগে, বাইরে কে হাঁটবে?
আর না পারলে আমাকে দিয়ে দে, বেশ পাস করে দি। চলো, thank you. চলো, you are good lady, thank you so much, thank you so much, thank you. रखती हूँ आप। और कौन कौन है भाई? বাবু সাইডে সরে যা তোরা। টি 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 টি।